সবাই কেমন আছো? আমি রাশেদ, ওয়ান এক্স বেটে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন খুবই শর্ট একটা ভিডিও নিয়ে আসছি আমার প্রোমো কোডটা সম্পর্কে তোমাদের সাথে কথা বলার জন্য এবং অল্প কিছু টাকা আর্ন করে চলে যাব। রাত তো ভালোই হয়েছে। তো আমার যারা হচ্ছে তোমরা হচ্ছে আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, যারা হচ্ছে নতুন করে ওয়ান এক্স বেটে জয়েন করতে চাও তারা প্রত্যেকেই ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহার করলে তোমরা বোনাস পাবা। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলছি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো, সবাই ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো গাইজ, যারা নিয়মিত আমার ভিডিও দেখো, নতুন করে বলার কিছু নাই ওয়ান এক্স বেটের সম্পর্কে। হ্যাঁ, ওয়ান এক্স বেট হচ্ছে অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। সবাই এখানে গেম খেলে জিতে টাকা আর্ন করতে পারো এবং টাকা হান্ড্রেড পার্সেন্ট তোমরা উইথড্র করতে পারবা। এখানে টাকা মায়ের যাওয়ার কোনো চান্স নেই। তো এখন একটু ক্র্যাশ গেমটা একটু খেলবো, যেহেতু আমি শর্ট টাইমে কিছু টাকা আর্ন করার জন্য আসছি, তো সেই কারণে হচ্ছে শর্ট টাইমের জন্য হচ্ছে ক্র্যাশ গেমটা হচ্ছে বেস্ট, এর উপরে কোনো গেম নেই। নির্দ্বিধায় হচ্ছে তোমরা হচ্ছে খেলতে পারো। যে এক হাজার একশো বিশ টাকার মতো হচ্ছে আর্ন করছে। তো এক্সটা ভালোই গেছে, আট এক্সে গেছে, আট গুণ অনেক। থ্রি পয়েন্ট এইট পর্যন্ত গেছিলাম, আমি টু পয়েন্ট এইট পর্যন্ত গেছিলাম, আটচল্লিশ টাকা উঠেছি।
ষাট টাকা, পাঁচ এক্স পর্যন্ত, পাঁচ গুণ পর্যন্ত গেছে। আমি ভাবছিলাম এবার খুব তাড়াতাড়ি হচ্ছে তোমার আউট করে দেবে, এই জন্য আমি একটু কম করে ধরছিলাম। দেখি এবার হচ্ছে কাটবো না, দেখি কত দূর পর্যন্ত যায়। বিশ টাকা তো এর চেয়ে অনেক বেশি টাকা অলরেডি আর্ন করে ফেলছি। ভালোই তো, অনেক দূর গেছে রে ভাই, বেশি টাকা ধরলে ভালো হতো। ফাইভ পর্যন্ত গেছে, আমি তো থ্রি পয়েন্ট এইট ফোরে উঠাই দিচ্ছি। মানে এখন একটু রিস্কের মধ্যে আছে, এই কারণে আমি একটু কম কম ধরতেছি। অলরেডি তো আমি হচ্ছে ভালোই কিছু টাকা আর্ন করছি, এই কারণে আমি চাচ্ছি যে একটু শর্ট বাজিগুলো ধরে আবার হচ্ছে যখন বুঝবো যে না এখন অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে, তখন হচ্ছে ইয়া করবো। এই যে এবার হচ্ছে ফোর পয়েন্ট টু ওয়ান পর্যন্ত গেছিলাম। এই যে দেখো এইখানে হচ্ছে এক হাজার একশো বিশ চব্বিশ টাকা, এইখানে হচ্ছে একশো পঁচাশি, এখানে আটচল্লিশ, সাতাশ, এখানে ছিয়াত্তর, এখানে চুরাশি, মানে মোটামুটি কত হবে একশো, দুইশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, পনেরোশো টাকার উপর আর্ন হয়ে গেছে এই শর্ট টাইমে। জাস্ট কত সময়ের ব্যাপার, এই টাইমের মধ্যে পনেরোশো টাকা আর্ন করে ফেলছি বন্ধু, তোমরা দেখলে তোমাদের সামনে। তো আজকের মতো এই পর্যন্ত। আমি হচ্ছে মানে আজকের জন্য পনেরোশো টাকা এনাফ। তো যারা হচ্ছে আমার ভিডিও নিয়মিত দেখো আর হচ্ছে যারা নতুন, প্রত্যেকে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।